তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের দেখা অনুযায়ী, চয়েস অনুযায়ী তোমরা মেয়েদেরকে বিবাহ করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই তিন কিংবা চারজন তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা বিবাহ করবে। দুইজন কিংবা তিনজন কিংবা চারজন নারী, এই চারটা পর্যন্ত তোমরা বিবাহ করতে পারবে। বিবাহ ভালো বিষয় নয়? ইয়ং তরুণ যারা আছে বলছে চলবে, চলবে ইয়ং তরুণ বলো বিষয়টা চলবে? মাশাআল্লাহ চলবে। না চলা হয়, বাপ মা বসে আছে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেয় নাকি, অনেক সময় সাহস পায় না তো। তো বিবাহ সম্পর্কে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে বলার চেষ্টা করছি। বিবাহ কাকে বলে? বিবাহ কি জিনিস? একটা অপরিচিত ছেলে অপরিচিতা অপরিচিতা মেয়ের সঙ্গে শরীয়ত অনুযায়ী তাদের দুজনকে হালাল করে দেওয়া, এরই নাম হচ্ছে বিবাহ। একটা ছেলে মেয়ে অপরিচিতা, তাদেরকে সংমিশ্রণে নিয়ে আসার জন্যে, সঙ্গী করে দেওয়ার জন্যে শরীয়ত অনুযায়ী হালাল করা, এরই নাম হচ্ছে বিবাহ। বিবাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বানালেন? আদম থেকে নিয়ে পরস্পর চলে আসছে। বিবাহটা কি মজা আছে? আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, একা নীরবতা পালন করছে, একা। আল্লাহ বুঝলেন যে এর সঙ্গী লাগবে, এ জোড়া লাগবে। আল্লাহকে অনেক নিয়ামত দিয়েছেন, জান্নাতের নিয়ামত, তবুও মনে হচ্ছে শান্তি হচ্ছে না, মনে একটা দুর্দশা লেগেই আছে। আল্লাহ তার বাম থেকে একটি মহিলা মা হাওয়াকে বানালেন। তাহলে বিবাহ কত গুরুত্বপূর্ণ জিনিস। একজন দার্শনিক বলছেন, পুরুষ যখন বিবাহ করেনি তখন ও অর্ধেক পুরুষ, ফুল পুরুষ হয়নি। যখন বিয়ে হয়ে যাবে সম্পূর্ণ সে পুরুষ হয়ে যাবে। আমি দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, একটা নূর থেকে উনিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়েছিলাম।
সমাজে বিবাহকে নিয়ে অনেক কুসংস্কার আছে, বিজাতির অনুসরণ আছে, যেগুলো আমরা সময়ে বাস্তবায়ন করেছি, ওগুলো আমাদেরকে তুলে ধরতে হবে, ওগুলো আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, এগুলো আমাদেরকে জানতে হবে যে আমাদের বিবাহটা শরীয়ত সম্মত হচ্ছে কিনা। তার আগে একটা আয়াত পড়েছি, আয়াতটা পড়ে তারপরে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা, যারা ইমানদারের মধ্যে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ঢুকাবে, অশ্লীলতা প্রকাশ করবে, আল্লাহ বলছেন ওদের জন্য রেখেছি লাহুম আযাবুন আলিম, তাদের জন্য আযাবে আলিমা তৈরি করেছি। আযাবে আলিমা, এটা আযাবে আলিমা বলতে যন্ত্রণাদায়ক কঠিনদায়ক শাস্তি। আর এই শাস্তিটা কোথায় হবে? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। দুনিয়া তো শাস্তি পাবে, আখিরাতেও তাদের শাস্তি হবে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ ভালো জানেন, তোমরা যা এ বিষয়ে জানো না। অশ্লীলতা মুমিনদের মধ্যে যারা ঢুকাবে, কথাটা ভালো করে শুনেন, গভীর তথ্য আয়াত এটা। অশ্লীলতা যারা ঢুকাবে ইমানদারের মধ্যে, মুমিনদের মধ্যে, তাদের জন্য কি আল্লাহ দিলেন? তারা শাস্তি ভোগ করবে। এবার চলেন আয়াতটাকে পেন্ডিংয়ে রাখেন, ব্যাখ্যা বিশ্লেষণ করব। এবার হাদিসের দিকে যাই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من آبى قيل ومن آبى يا رسول রাসূলুল্লাহি ওয়া মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। বিশ্বনবী বলছেন আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে। ইল্লা মান আবা, তবে যারা আবা গ্রুপ হবে রে তারা জাহান্নামে যাবে। যারা আবা লেভেলে যাবে, আবা পর্যায়ে চলে যাবে, ওরা জাহান্নামে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা গ্রুপ কাকে বলা হয়? আবা গ্রুপটা কারা? কোন সে দল আবা গ্রুপে যাবে? বিশ্বনবী বললেন, ওয়ামান আতানি ফাদাখালাল জান্নাহ, যারা আমার ইতাআত করবে, যারা আমার আনুগত্য করবে, যারা আমাকে ফলো করবে, আমাকে মেনে চলবে, ওরা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে মানলো না, আমাকে সমর্থন করলো না, আমার আমার আদেশকে বাদ দিয়ে, আমার নিয়ম কানুনকে বাদ দিয়ে বিজাতির আইনকে মেনে চলবে, অন্য কারো আইন থিওরি নিয়ে আসবে, এটাই এটা তারা মেনে বাস্তবায়ন করবে। বিশ্বনবী বললেন ফাকাদ আবা, ওরা জাহান্নামে চলে যাবে। এবার আপনি কি কি মানছেন আর কি কি মানছেন না, আপনার ছেলে মেয়েদের আপনি বিবাহ দিচ্ছেন কিভাবে দিচ্ছেন, রসুলের সুন্নাত অনুযায়ী? একটা একটা করে বলবো, খালি নাড়া দিবেন আছে কি নাই, গুরুত্ব সঙ্গে শুনবেন। বিয়ে করবেন, বিয়ের ব্যাপারে আল্লাহ কি বলছেন আগে ওটা বলেলি, তারপরে কিছু তথ্য আমি আপনাদের দিচ্ছি। বিয়ের ব্যাপারে আল্লাহ বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা। হে তোমরা যারা বিবাহ করবে, তোমাদের সামর্থ্য অনুযায়ী যদি কোলায়, তাহলে তোমরা প্রথম ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করো। ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে, যদি আশঙ্কা থাকে ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে না, এদের দ্বারা তোমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু আল্লাহ প্রথমে ধরেছেন ইয়াতিমের কথা। কেন আল্লাহ ইয়াতিম মেয়েদের কথাকে ধরলেন? এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, একটু ইশারা মারেন। ইয়াতিম বলা হয় মা বাপ নাই, আপনার কি নাম কেউ দেখার নাই, ইয়াতিম মেয়ে। আর ইয়াতিম মেয়েকে জাহিলিয়াতের যুগে মেয়েটাকে বিয়ে করা হতো, তার চেহারা সুন্দর ছিল এবং তার মালামাল টাকা পয়সা ছিল। ওই সম্পদকে লুটে নেওয়ার জন্যে তারা মেয়েটাকে বিবাহ করত এবং বিবাহ করার পর মুহূর্ত দিত না দিত না, বরং তার যে জমি, যার তার নামে যে জমি আছে সেই জমিগুলোকে আত্মসাৎ করে নিত এবং ওই মেয়া ইয়াতিম মেয়েকে দেখতো না, দেখভাল করতো না, বাড়ি থেকে বের করে দেওয়া হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা যারা বিবাহ করবে ফিল ইয়াতামা, ইয়াতিম মেয়েদেরকে বিবাহ করবে। প্রথমে আল্লাহ ইয়াতিম মেয়েকে টেনে টানলেন, তারপরে বললেন যদি তোমাদের আশঙ্কা হয় পারবে না তাদেরকে আগলে রাখতে, তখন আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের দেখা অনুযায়ী, চয়েস অনুযায়ী তোমরা মেয়েদেরকে বিবাহ করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই তিন কিংবা চারজন, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা বিবাহ করবে। দুইজন কিংবা তিনজন কিংবা চারজন নারী, এই চারটা পর্যন্ত তোমরা বিবাহ করতে পাবে।